আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছয় কালিমা অর্থ সহ শিখুন। এই ভিডিওটি যারা দেখার জন্য ভিডিওটি ওপেন করছেন, মন থেকে ভালোবাসা ও দোয়া আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এবং আপনার জীবনের সকলের গুনাহগুলিকে মাফ করে দিক, আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, কালিমা আমরা জানি, কিন্তু সকল কালিমা হয়তো অনেকেই জানি না। আজকের এক ভিডিওটিতে ছয়টি কালিমা আপনাদেরকে শেখাবো সহি শুদ্ধ উচ্চারণ সহ। তো চলুন ভিডিওটি শুরু করি। ছয় কালিমা।
ছয় কালিমা।
কালিমা শব্দটি আরবি, বাংলা শব্দের অর্থ হলো বাক্য।
হলো
ইংলিশে যেটাকে সেন্টেন্স বলা হয়, আরবিতে কালিমা বলা হয়, আর বাংলাতে বাক্য বলা হয়।
বলা হয়, কালিমা বলা হয়, বাক্য বলা হয়।
তাহলে আমরা বলতে পারি কালিমা শব্দের অর্থ হলো বাক্য, আর তয়্যিবা শব্দের অর্থ হলো পবিত্র।
আমরা বলতে অর্থ হলো বাক্য, অর্থ পবিত্র,
তাহলে প্রথম যে কালিমাটা আমরা শিখি বা বলি সেটা হলো কালিমাই তয়্যিবা, কালিমাতুং তয়্যিবা, অর্থাৎ হলো কালিমাহ তয়্যিবা অর্থ পবিত্র বাক্য।
সেটা কালিমা অর্থাৎ
লা ইলাহা ইল্লাল্লাহু, লা টান দিতে হবে তিন আলিফ, ইলাহা ই তাড়াতাড়ি, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি, এটা লা খারা জবরের জন্য এক আলিফ, আর হা তাড়াতাড়ি, তাহলে এই উচ্চারণটা হবে ইলাহা।
হবে তিন।
আর প্রথম শব্দটা লা টান দিতে হবে, ইলাহা ইল্লাল্লাহু, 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 ইল্লাল ল বলতেছি আমি, কেন বলতেছি এটা আমি বোঝাই দিতেছি। এটা হলো আল্লাহ শব্দ, আর আল্লাহ শব্দ পড়ার নিয়ম হলো দুইটা। যখন আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা যদি পেশ থাকে তখন আল্লাহ শব্দের লামটাকে ল বলে পড়তে হয়, আর যখন আল্লাহ শব্দের ডান দিকে জের থাকে তখন আল্লাহ শব্দের লামটাকে তখন লা পড়ে পড়তে হয়। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওখানে লা লাই হবে, আর এই জায়গায় ইল্লাল্লাহ বলতে হবে। যেমন এখানে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে এই পেশ, আল্লাহ শব্দের ডান দিকে যখন পেশ থাকে তখন আল্লাহ শব্দের লামটাকে লা না পড়ে ল পড়তে পড়তে হয়। তাহলে আমরা খেয়াল করব, এটাকে আমরা বলবো ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, মুহাম্মাদুর। যদি আমরা বলি মুহাম্মাদুর বা মুহাম্মাদার, তাহলে উচ্চারণটা ভুল হয়ে যাচ্ছে, মিম পেশ মু হয়। যেমন এখানে মুহাম্মাদ এমন হবে, মিম পেশ মু, আর বাংলাতে ময়ূর সুকার মু দিয়ে পড়ব। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 মুহাম্মাদুর। মিম অক্ষরে তাসদিদ, এই জন্য গুন্না করতে হয়। গুন্নাটা হলো মুহাম, মুহাম, এমন গুনগুন করে ধরে রাখবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আমি দুইটি ভাগে আপনাদেরকে বলবো, আমার সাথে সাথে আপনারাও বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহু বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ না, রাসূলুল্লাহ এমন করে পড়বেন। যার বাংলা অর্থ আমরা দেখি, লা শব্দের অর্থ হলো নেই কোনো, ইলাহ শব্দের অর্থ হলো উপাস্য, ইল্লাল্লাহ ব্যতীত বা ছাড়া, আর আল্লাহ শব্দের অর্থ হলো আল্লাহ। যার বাংলা অর্থ আমরা এভাবে বলতে পারি, নেই কোনো উপাস্য ইবাদতের উপযুক্ত আল্লাহ ছাড়া। এরপরে আমরা বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। দ্বিতীয় কালিমা আমরা এখন শিখব কালিমাই শাহাদাত, যেটা আমরা কালিমাই শাহাদাহ বলি। কালিমা শব্দের অর্থ হলো, কিছুক্ষণ আগে আমরা জানিয়েছিলাম বাক্য, কালিমা শব্দের অর্থ হলো বাক্য, আর শাহাদা শব্দের অর্থ হলো সাক্ষ্যদানের বাক্য, অর্থাৎ সাক্ষ্যদানের বাক্য এখন আমরা শিখব, যেটাকে আমরা সাক্ষ্য দিয়ে থাকি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, এই শব্দটা ভুল হতে পারে, আমরা বলে ফেলি অনেকেই তাড়াহুড়া করে বা যে যেভাবে বলি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু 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 না, আশহাদু বললে এখানে শিনক্ষর পরিপূর্ণ আদায় হয় না, এখানে উচ্চারণ হবে হামজা শিন জবর আশ, হা জবর হা, আশ হা দাল পেশ দু, আশ হাদু, আশ হাদু, আশ হাদু, আগে বলে নেব আশ, এরপর হাদু, এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, ইল্লাল্লাহু, এই যে আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের ডান দিকে এখানে আমরা আবারও জবর পেয়ে গেছি, এই জন্য এখানে ইল্লাল্লাহু বলবো আমরা। আর এখানে আশহাদু আল্লাহ বলবো, এখানে এটা হলো নুন সাকিন, নুন সাকিনের বাম পাশে তাসদিদ অক্ষর পাইলে তখন সাকিনের অক্ষরটা আদায় হয় না, এই জন্য হামজার এই জবরটা আমরা এই তাসদিদ লামের সাথে মিলাই দেবো। আশহাদু আল্লাহ, লা তিন আলিফ, ই তাড়াতাড়ি, লা এক আলিফ, হা তাড়াতাড়ি, ই তাড়াতাড়ি, ইল লা লাল লাম লাম না জবর লাল, ল ল খারা জবর লামের উপরে এটাকে আবার এক আলিফ টানবো, আর হু তাড়াতাড়ি। তাহলে কিভাবে পড়বো? আমার সাথে সাথে মাস্ক করবেন। আশহাদু আল্লা ইলাহা, তারপর ইল্লাল্লাহু, আরেকবার আশহাদু আল্লা ইলাহা, এটা ইল্লাল্লাহু, তারপরে ওয়াহদাহু, আবার ওয়াহদাহু, ওয়াও হা জবর ওয়াহ, আওয়াজটা এমন হবে ওয়াহ ওয়াহ দাহু, হায়ের এই পেশটাকে এক আলিফ টানবো, এটা হলো উল্টা পেশ, আর উল্টা পেশে আরবিতে নিয়ম হলো এক আলিফ টেনে পড়তে হয়। তারপরে লা শারিকা লাহু, লা শারিকা লাহু, লা এক আলিফ, শারি জেরে বাম পাশে সাকিন, এই জেরটাকে এক আলিফ, লা শারিকা লাহু, এ হু এক আলিফ উল্টা পেশ। ওয়া আশহাদু, এই শব্দটা এই শব্দটা একই, শুধু সামনে ওয়াও লাগাই দিতেছি। ওয়া আশহাদু আন্না, ওয়াজিব গুন্না, নুনে তাসদিদ গুন্না করতে হয়। আন, এই যে ধরে রাখলাম এটাই গুন্না। আশহাদু আন্না, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু, আবদুহু, হু এক আলিফ, এই যে উল্টা পেশ, এই যে উল্টা পেশ। ওয়া রাসূলুহু, যেহেতু আমরা এখানে নিঃশ্বাস ত্যাগ করতেছি এই জন্য লাম নিঃশ্বাস ছেড়ে দিতেছি, ত্যাগ না, সরি, লাম হাফেশ লুহ, ওয়া রাসূলুহু, ওয়া রাসূলুহু এমন হবে। নিঃশ্বাস ত্যাগ করা মানে তো শেষ হয়ে গেলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে করে আমরা পড়ব। তাহলে কালিমায়ে শাহাদাতে আমরা কি বলতেছি? আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। তো এভাবে করে আমরা সুন্দর করে শুদ্ধ করে পড়ব। শুরু থেকে একবার আমরা একসাথে পড়ি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাসূ সু এক আলিফ টেনে পড়ব, ওয়া রাসূলুহু। ভিডিওটা টেনে টেনে সুন্দর করে দেখে দেখে শিখে নেবেন। তৃতীয় নাম্বার যে কালিমা এখন আমরা শিখব সেই কালিমার নাম হলো কালিমায়ে তাওহীদ। কালিমা শব্দের অর্থ হলো, ইতিপূর্বে আমরা বলছিলাম বাক্য, আমার তাওহীদ শব্দের অর্থ হলো সম্মানিত। তাহলে আমরা একসাথে বলতে পারি সম্মানিত বাক্য। এখন যে কালিমাটি আমরা পড়ব কালিমায়ে তাওহীদ, বাংলা শব্দের অর্থ হলো সম্মানিত বাক্য। লা ইলাহা ইল্লা আনতা, যে অক্ষরে এরকম বাঁকা চিহ্ন সে অক্ষরটা তিন আলিফ হয়, এখানেও বাঁকা চিহ্ন এটা তিন আলিফ, এজন্য এটাকে আমরা টানটা দিয়ে দেবো এভাবে। লা ইলাহা ইল্লা আনতা, আনতা, আনতা না আনতা, এটা নুন সাকিনের বাম পাশে তা অক্ষর যদি পাওয়া যায়, এটা ইকফা নামে একটা নিয়ম রয়েছে, সে নিয়মের নাম, এজন্য এখানে আনতা না পড়ে আনতা। লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা, ওয়াহিদাল্লা, ওয়াওটা এক আলিফ টান দেব, জবরের বাম পাশে আলিফ, খালি আলিফ, এক আলিফ টানিয়া পড়তে হয় ওয়াহিদাল্লা, লা এক আলিফ জবর আর জবর বাম পাশে এই যে এটা হলো আলিফ, জবর বামে আলিফ তাহলে এক আলিফ টানতে হয়, লাম আলিফ জবর লা, ওয়াহিদাল্লা লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা সানিয়া, সানিয়া জিহ্বার আগা থেকে সা অক্ষর, সানিয়া সাও এক আলিফ, এই যে জবর আর জবরের বাম পাশে এই যে আলিফ, এই জন্য এখানেও এক আলিফ। যেখানেই জবরের বাম পাশে আলিফ সেখানেই এক আলিফ, যেখানেই জবর বাম পাশে আলিফ সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। আর এটা তিন আলিফ হয়েছে, জবর বামে আলিফ আর এক আলিফ এটা, আর এক আলিফের পরের অক্ষরটা যদি এরকম লম্বা হামজা থাকে তখন এরকম বাঁকা চিহ্ন পাওয়া যায়, সেটা তিন আলিফ টেনতে হয়। যেমন এখানে লাম, লামে জবর, জবর বামে আলিফ এক আলিফ মাদ, আর এক আলিফ মাদের বামে এই যে লম্বা হামজা, এটা একটা আরবি তাজবিদের নাম। এক আলিফ মাদের বামে লম্বা হামজা পাইলে তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তাকে কয়। তাহলে আমরা বলবো ওয়াহিদাল্লা সানিয়া লাকা, ওয়াহিদাল্লা সানিয়া লাকা, ওয়াহিদাল্লা সানিয়া লাকা, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা সানিয়া লাকা। এরপরে আমরা বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, যেটা আমরা কালিমায়ে তয়্যিবা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর, এটাও একই, মুহাম্মাদুর রাসূলুল্লাহি। এরপরে আমরা বলবো ইমামুল মুত্তাকিনা, ইমামুল মুত্তাকিনা রাসূলু রাব্বিল আলামিন। ইমামুল, ইমা মিমের জবর এক আলিফ টেন দেব, মুত্তাকি কিটা এক আলিফ টান দেবো, জেরে বাম পাশে আছে কি, ইমামুল মুত্তাকিনা রসুলু, সিনটা এক আলিফ টান দেবো, পেশের বামে ও সাকিন এক আলিফ টানিয়া পড়তে হয়। রসুলু রব্বিল, রাব্বিল বলবো না, রব্বিল। আর এখানে আলামিন, যেহেতু এখানে আইন অক্ষর হালকা গলায় চাপ লাগবে, আ আলামিন। আর যদি পড়ি আলামিন তখন ওই যে হামজা জবর আ হয় তখন এইটা উচ্চারণ হয়। আর এখানে মূলত অক্ষর রয়েছে কি অক্ষর, আইন অক্ষর, রব্বিল আলামিন। সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মিন টেনে তোমরা ছেড়ে দেব। তাহলে কালিমে তাওহীদে আমরা পড়ব কিভাবে? লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূলু রব্বিল আলামিন। বাংলা অর্থ, শাব্দিক অর্থ দেখে নিই। লা নেই, ইলাহা কোনো উপাস্য, ইল্লা ব্যতীত, আংতা তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। ওয়াহিদাল্লা সানিয়া লাকা, ওয়াহিদা মানে এক, লা শব্দের অর্থ হলো নেই, সানিয়া কোনো দ্বিতীয় সত্তা, লাকা তোমার জন্য কোনো দ্বিতীয় সত্তা নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। ইমামুল মুত্তাকিনা, তিনি হলেন ইমামদের, মুত্তাকিনদের ইমাম, মুত্তাকিদের ইমাম। রসুলকে প্রেরিত রসুল, মুত্তাকিদের ইমাম। কার পক্ষ থেকে? রব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালকের প্রেরিত রসুল, মুত্তাকিদের ইমাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আমরা পরবর্তী কালিমা শিখি। আমরা চতুর্থ নম্বর কালিমা, এখন আমরা যে কালিমা শিখব সেই কালিমাটার নাম হলো কালিমা তুত্তামজিদ। কালিমা শব্দের অর্থ হলো বাক্য, আমরা আগেও বলছিলাম। আর তামজিদ অর্থ সম্মান ও শ্রেষ্ঠত্বের ঘোষণা। সম্মান ও শ্রেষ্ঠত্বের ঘোষণায় যে বাক্যগুলো পড়তে হয় কালিমা, সে কালিমাগুলো এখন আমরা পড়ব। লা ইলাহা, এখন এই কালিমাটার নাম কি? কালিমায়ে তামজিদ। তামজিদ, তামজিদ, সম্মান ও শ্রেষ্ঠত্বের ঘোষণা। লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু, নূরাই, নূরাই, নূ এক আলিফ পেশ, আর পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, নুন ওয়াও পেশ নু, আর রয়ের দুই জবর এইখানে রিয়া তাসদিদে যাবে, রয়া জবর রয়, নূরান ইয়াহদিয়াল্লাহু, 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 লা ইলাহা ইল্লা আনতা, তারপরে নূরান ইয়াহদিয়াল্লাহু, আরেকবার লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদিয়াল্লাহু, এরপরে লিনুরিহি মান ইয়াশাউ, লিনুরিহি মান ইয়াশাউ, লিনুরিহি মান ইয়াশাউ, মাই মিমের জবর এই তাসদিদওয়ালা ইয়াতে চলে যায়, এটা হলো নুন সাকিন। সাকিনের পরে তাসদিদওয়ালা অক্ষর পাইলে তখন সাকিনের অক্ষর পড়তে হয় না, এজন্য আমরা মিমিয়া জবর মাই, আবার দুই জবরের বাম পাশে তাসদিদওয়ালা অক্ষর পাইলে তখন দুই জবর বা দুই জের বা দুই পেশের মধ্যে একটা জের জবর পেশকে ছেড়ে দিতে হয়। এজন্য এখানে নু রই পড়ছি, র ইয়া জবর রয়, আর এখানে মিমিয়া জবর মাই, লিনুরিহি মান ইয়াশাউ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা, ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। যেহেতু কালিমায় সাক্ষ্য দিতেছি আমরা আল্লাহ তাআলার কাছে, অবশ্যই আমার সাথেই পড়বেন খাতামুন নাবিয়্যিন, খাতামুন নাবিয়্যিন। আমরা এক বাক্যে আমরা এটার অর্থটা জেনে নিই, এরপরে শুরু থেকে আমরা আরেকবার পড়তেছি। কালিমায়ে তামজিদের অর্থ হলো, হে আল্লাহ, তুমি ব্যতীত কেউ উপাস্য নেই, তুমি জ্যোতিময়, তুমি যাকে ইচ্ছা যা তুমি যাকে ইচ্ছা আপন জ্যোতি প্রদর্শন করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত নবীগণের ইমাম ও এবং শেষ নবী, ইমামুল মুরসালিন, নবীগণের ইমাম, খাতামুন নাবিয়্যিন এবং নবী শেষ, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী এবং তিনি হলো সমস্ত নবীগণের ইমাম। এই কথাটা আমরা আল্লাহকে বলতেছি, তিনি হলেন শেষ নবী, তিনি সমস্ত নবীদের ইমাম। হ্যাঁ, আল্লাহ তুমি যাকে জ্যোতি তাকে ইচ্ছা দান করো, প্রদর্শন করতে পারো, হ্যাঁ, আর তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। এই কথাগুলো আমরা কালিমা তামজিদের ভিতরে পড়তেছি। তাহলে আমরা কালিমা তামজিদ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ি। লা ইলাহা ইল্লা আনতা বলেন, তারপরে নূরুন ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ, লিনূরিহি মান ইয়াশাউ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইমামুল মুরসালিনা, ইমামুল মুরসালিনা, খাতামুন নাবিয়্যিন, খাতামুন নাবিয়্যিন। এইভাবে করে আমরা কালিমা তামজিদ পড়ব। আমরা পঞ্চম নম্বরে যে কালিমায় এখন পড়ব, যে কালিমার নাম হলো ঈমানে মুজমাল, ঈমানু মুজাম মুজমাল, মুজাম্মাল আমরা অনেকে বলি মুজাম্মিল, বা সেটা বাংলা সুন্দর করে বলতে পারি মুজমাল, মুজমাল, ঈমানি মুজমাল অর্থ সংক্ষিপ্ত ঈমান। ঈমান আবার কেমনে সংক্ষিপ্ত হয় এটা আমরা হয়তো অনেকে বলতে পারি, কিন্তু অর্থটাই হলো ঈমানে মুজমাল, সংক্ষিপ্ত ঈমান। আমরা আল্লাহ তাআলার কাছে কিছু বিষয়ের উপরে ঈমান আনি, সেই ঈমান কি কির উপরে আনি এটা আমরা এখন আমরা পড়ি। কালিমায় ঈমানে মুজমাল, আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি, আমরা ঈমান আনলাম আল্লাহর উপর। কামা হু কামা হুয়া বিআসমাইহি, বিআসমা, মিমের জবরটা আমরা টেনে ধরবো বিআসমা। আরবিতে এটা নিয়ম হলো এই মানে মানে মাদ্দে মুত্তাসিল চার আলিফ টেনে পড়তে হয়। আগে এক আলিফ ছিল, এক আলিফ মাদ্দের বামে এ গোল হামজা থাকার কারণে এক আলিফটাকে চার আলিফ টেনে পড়তে হচ্ছে। আর সহজ কথা হলো যে অক্ষরটার উপরে এরকম ছুরি চিহ্ন বা মোটা চিহ্ন, সে অক্ষরটা চার আলিফ টেনে পড়তে হয়। কামা হুয়া বিআসমাইহি, হি এক আলিফ খারাজের, ওয়াসিফাতিহি, ওয়াসিফা, ফা এটা এক আলিফ, জবর বামে আলিফ আছে এক আলিফ, আর পরে গোল হামজা নাই, এই জন্য এক আলিফই হচ্ছে, চার আলিফ হচ্ছে না। ওয়াসিফাতিহি কামা হুয়া বিআসমাইহি ওয়াসিফাতিহি, কামা হুয়া বিআসমাইহি ওয়াসিফাতিহি। প্রথম থেকে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। এরপরে ওয়াকাবিলতু, ওয়াকাবিলতু, কাবিলতু না, কারণ কাবিলতু বললে যেমন এখানে লক্ষ্য করি এটা হলো কাফ অক্ষর আর এটা হলো কফ অক্ষর, দুই অক্ষর দুই রকম উচ্চারণ। কফ জবর হয় ক আর কাফ জবর হয় কা। এখন যদি আমরা এখানে কাবিলতু পড়ি তখন এই কফ অক্ষর পরিবর্তন হয়ে গিয়ে কাফ অক্ষর আমরা বলতেছি। আসলে বাংলাতে অনেক এখনো রয়েছে কাবিলতু লেখা রয়েছে, এই জন্য আমরা মূলত বাংলাতে পারদর্শী হওয়ার কারণে বাংলাতে পড়ছিলাম, এজন্য উচ্চারণটা ভুল পড়ে ফেলছিলাম। এজন্য সহি উচ্চারণ ওয়াকাবিলতু জামিআ, জামিআ, জামি, মি, এক আলিফ, জেরে বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হবে। আর যদি আমি বলি জামিআ তখন ইয়া অক্ষর এখানে আদায় হচ্ছে না, ইয়া অক্ষর তখন আমরা বাদ দিয়ে ফেললাম। তাহলে ইয়া অক্ষর আদায় করতে হলে টান দিয়ে পড়তে হবে। আমরা জানি কান টানলে হ্যাঁ তো মাথা আসে। আর যদি আমরা বলি জামি, তখন জের টান দিলে ইয়া সাকিন এই মিমের জেরে চলে আসে, এজন্য তখন আদায় হয় জামিআ, জামিআ। আর যদি টান না দিই ইয়া অক্ষর বাদ যাবে। ওয়াকাবিলতু জামিআ আহকামিহি, আহকা, এই কাফের জবর এক আলিফ, যদি টান না দিই তখন এই আলিফ অক্ষরটা আবার বাদ চলে যাবে। কান টানলে মাথা আসলে আসে, আর জবর টানলে আলিফ আসে, জের টানলে ইয়া আসে, আর পেশ টানলে ওয়াও আসে। ওয়া আরকানিহি, ওয়া আরকানিহি দেওয়া আছে, যেহেতু আমরা এখানে নিঃশ্বাস শেষ করব, ওয়া আরকানিহি নিহ এমন করে পড়ব। তাহলে আমরা একসাথে বলতে পারি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। শুরু থেকে আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। এবার আমি বলবো, এরপরে আপনারা বলবেন। আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি, কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি, ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিআ, ওয়া ক্বাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি, আহকামিহি ওয়া আরকানিহি। বাংলা অর্থ, আমি আল্লাহ তাআলার প্রতি তার সুমোদয় নামের সাথে ও তার যাবতীয় গুণাবলীর সাথে ঈমান আনলাম, আর তার যাবতীয় আদেশ ও বিধিবিধান মেনে নিলাম। ও কবিলতু মেনে নিলাম, জামিআ যাবতীয়, আহকামিহি আদেশ, ও আরকানি তার বিধিবিধান। এরপরে আমরা ষষ্ঠতম কালিমায় চলে যাই। আজকের ভিডিওর ষষ্ঠ নম্বর কালিমায় আমরা এখন পড়ব ইমানে মুফাসসল। ইমানি মুফাসসল, মুফাসসাল না মুফাসসল, মুফাসসল, মুফাসসাল পড়লে সদকতন সিন হয়ে যায়, যার অর্থ হলো বিস্তারিত শাখা। আমরা আল্লাহ তাআলার প্রতি কি কি বিষয়ের উপরে ঈমান আনলাম এটা আমরা আল্লাহ তাআলাকে বলবো এই ভিডিওটির মাধ্যমে। এক নম্বরে আমানতু ঈমান আনলাম বিল্লাহ আল্লাহর উপরে, ও মালাইকাতি ফেরেশতাদের উপরে, ও কুতুবি তার কিতাবের উপরে, ও রুসুলিহি সমস্ত নবীগণের উপরে, ওয়াল ইয়াউমিল আখিরি পরকালের দিবসের পরে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ভালো মন্দ তাকদীর যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয় এটা বিশ্বাস করলাম, ওয়াল বা'সি বা'দাল মাউত এবং মউতের পর আবার যে আমাদেরকে উঠানো হবে এটার প্রতি আমরা ঈমান আনলাম। এই কথাগুলো আমরা যেন শুদ্ধ করে বলতে পারি। তাহলে চলুন আমরা শিখি ইমানে মুফাসসল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, শুধু হিটান, ওয়া কুতুবিহি, এরপরে ওয়া রুসুলিহি, ওয়া রুসুলিহি। এখানে রসুল বলতে শুধু আমাদের নবী না, সমস্ত নবীগণকে এই রসুল দিয়ে বোঝানো হয়েছে। আর যত জায়গায় এর আগে আমরা রসুল মুহাম্মদ রসুলুল্লাহ পড়ছিলাম সেখানে সিনের পরে ওয়াও সাকিন ছিল, আর এখানে ওয়াও সাকিন নাই, শুধু র সিন লাম, মানে এখানে বহুবচন সমস্ত নবীকে বোঝানো হয়েছে। হি মানে সেই, তাদের উপরে আমরা ঈমান আনতেছি, এটা আমরা বলতেছি। ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরি এটা গালিব, ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি, ওয়াল কদরি মানে তাকদীর, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ওয়া শাররিহি।
তাকদির খৈরিহি তার ভালো, ওয়া শাররিহি এবং তার মন্দের উপর।
তাকদীর তার ভালো, শাররিহি এবং
ওয়া শব্দ যেখানে থাকে বাংলাতে সেটাকে এবং অর্থ বোঝানো, যেমন আমরা পড়ার মাঝে মাঝে যেমন এখানে এবং লাগানো হয়েছে, এবং দিয়ে তার পূর্বের এবং তার পরের শব্দকে একসাথে বোঝানো হয়, তো এইখানেও ওয়া দিয়ে বোঝানো হয়েছে, এটা আর এটা একটাই। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এরপরে ওয়াল বাসি বা'দাল মাউত, ওয়াল বাসি বাদাল মাউত এমন না, উচ্চারণ হবে ওয়াল বাসি বা'দাল মাউত। আমরা সচরাচর বলে ফেলি ওয়াল বাসি বাদাল মাউত, তাহলে কি ওয়াল বাসি বললে বা জবর বা সিন জেসি বাসি, বাদাল মানে বা জবর বা দাল লাম জবর দাল বাদাল, তাহলে এই দুই অক্ষরের যে আইন অক্ষরগুলো দেখা যাচ্ছে তখন এই দুই অক্ষরে বাদ চলে যায়। কেন বাদ চলে যায়? আমরা উচ্চারণটা করতে পারিনি। ওয়াল বাসি বাদাল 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 মাউত। এবার আমরা শুরু থেকে পড়ি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা ইমানে মুফাসসলের অর্থ জানতেছি। অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর এবং তার ফেরেশতাদের উপর এবং তার কিতাব সমূহের উপর এবং তার রসুলগণের উপর এবং কিয়ামতের দিনের উপর এবং তাকদীরের ভালো মন্দ কর্মফল সর্বোচ্চ আল্লাহর পক্ষ থেকে হয় তার উপর এবং মৃত্যুর পর পুনরুত্থানের উপর, মৃত্যুর পরে পুনরুত্থানের পরে এই বিষয়গুলোর উপরে আমরা ঈমান আনলাম। এটা হলো বাংলা ট্রান্সলেট, আর আরবি হলো ইমানে মুফাসসলের এটা, যেটা আমরা কিছুক্ষণ আগে পড়ার জন্য চেষ্টা করলাম। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ থেকে আমি ছয়টি কালিমা আপনাদেরকে একটু তালকিন বা পড়ানোর বা মাস্ক করানোর বা যতটুকু পারি শুদ্ধ করে উচ্চারণগুলো পড়ানোর চেষ্টা করেছি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব। আল্লাহ তাআলা আমাদের ভুল ত্রুটি মার্জনা করে দিয়ে ছয়টি কালিমা সুন্দর করে সহি শুদ্ধ করে বলার, পড়ার এবং আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ঈমান আনার মতো আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। যারা এতক্ষণ থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, মন থেকে ভালোবাসা এবং দোয়া, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছয়টি কালিমার পর্ব এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।